পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেগুলোকে ঘিরে রহস্য আর কল্পনার কোনো শেষ নেই। Taste of Ojana-তে আজকে আমরা জানতে চলেছি সৌদি আরবের এমনই এক জায়গার কথা, যেখানে একটি পাথর নাকি নিজে নিজেই চিঠি পাঠাতো। হ্যাঁ, সত্যি বলছি। লোকেরা বলে এটা ছিল জিনদের পোস্ট অফিস। সৌদি আরবের মধ্যভাগে হাইলে অবস্থিত হিফা নামক জায়গায় একটা অদ্ভুত পাথর আছে। স্থানীয়রা একে হিফা স্টোন বলে। এই পাথর দেখতে সাধারণ হলেও শত শত বছর ধরে এর চারপাশে গড়ে উঠেছে রহস্য, ভয় আর বিশ্বাসের এক অদ্ভুত জগৎ। স্থানীয় জনশ্রুতি অনুসারে বহু আগে লোকেরা যখন শহরে চিঠি পাঠাতে পারত না, তারা এই পাথরের নিচে চিঠি রেখে যেত। কিছুদিন পর সেই চিঠি ঠিক জায়গাতেই পৌঁছে যেত। কে নিয়ে যেত? কেউ বলে জিন, কেউ বলে ফেরেশতা, কেউ আবার মনে করে এটা ছিল প্রাচীন এক গোপন বার্তা ব্যবস্থা। কিন্তু সত্যিটা আজও জানা যায়নি। গবেষকরা বিভিন্ন সময় এই পাথর নিয়ে অনুসন্ধান করেছেন। তারা পাথরের নিচে কোনো প্রাচীন গোপন গুহা বা চিঠি রাখার কোনো খোপ খুঁজে পাননি। তবুও স্থানীয়দের বিশ্বাস, হিফা স্টোন একটা অলৌকিক বস্তু। এখানে জিনদের ছোঁয়া লেগেছে। আজও এখানে কেউ কেউ এসে প্রার্থনা করে, চিঠি রেখে যায় কোনো অজানা শক্তির অপেক্ষায়। সত্যি কি জিনেরা সেই বার্তা নেয়, নাকি এটা শুধু ইতিহাসের একটা ভুলে যাওয়া অধ্যায়? আপনি কি ভাবছেন? রহস্যের আসল চাবিকাঠি হয়তো আমাদের কাছেই, হয়তো আমাদের বিশ্বাসেই। আর এমনই সব অজানা গল্প পেতে চোখ রাখুন টেস্টি অফ অজানাতে। লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুকে ভিডিওটি দেখে থাকলে পেজটিকে ফলো রাখবেন। আর হ্যাঁ, যদি কখনো হিফা পাথরের সামনে যান, একটি চিঠি ফেলে দিয়ে দেখবেন কেউ পড়ে নাই কিনা।